দেখতে পিংপং বলের মতো লাফালেও এটা আসলে মজাদার একটি ডাবের পুডিং, যেটা খেলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে এবং অল্প সময়েই এবং স্বল্প উপকরণে সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এখন যেহেতু প্রচুর গরম, তাই বাহির থেকে এসে রিফ্রেশিং এই পুডিংটা আপনি সহজেই খেয়ে ফেলতে পারেন মাত্র দুটি উপকরণ দিয়ে বানিয়ে। আসসালামু আলাইকুম। আমি প্রথমে দুইটি ডাবের পানিকে ভালোভাবে সেকে একটি পাতিলে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ আগার আগার পাউডার। এটা অবশ্যই ঠান্ডা অবস্থায় ভালোভাবে মিলাতে হবে। এর বদলে আপনারা চায়না গ্রাসও ব্যবহার করতে পারেন। যাদের চিনি পছন্দ না, এক্ষেত্রে আপনারা চিনিটা অ্যাভয়েড করবেন যদি ডাবের পানিতে বেশি মিষ্টি থাকে। আমি অল্প একটু চিনি দিলাম ব্যালেন্স করার জন্য। এরপরে আমি চুলাটা জ্বালিয়ে দশ থেকে পনেরো মিনিট জাল দিয়েছি। যখন অল্প একটু ঘন হয়ে আসবে তখনই জালটা নিভিয়ে দিতে হবে। আমি এখন সেট করব। এজন্য ডাবের শ্বাসকে একটি বাটির মধ্যে দিয়েছি। ডাব নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই সেই ডাবটা নেবেন যার মধ্যে এরকম হালকা ডাবের শ্বাস হয়েছে। এরপরে সেই গরম অবস্থাতেই আমি সেই ডাবের পানিটা দিয়ে দিলাম। ডাবের পানিতে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, এজন্যই ডাবের একদম আসল স্বাদটা আপনারা এই পুডিংয়ের মধ্যে পাবেন। এরপরে ফ্রিজে রেখেছি পাঁচ থেকে ছয় ঘন্টা। তারপরে বের করেই দেখেন কত সুন্দর সেট হয়ে গিয়েছে। এটা খেতে যে কতটা রিফ্রেশিং, যারা খেয়েছে তারাই জানেন। আপনারা যদি কোনো অনুষ্ঠানে এটা সার্ভ করতে চান তাহলে ছোট ছোট ওয়ান টাইম গ্লাসে সার্ভ করতে পারেন। এতে আপনার খাবারের টেবিলে সৌন্দর্য বর্ধন হবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন।